Heritage Harbor চ্যানেলে স্বাগতম। আজকের ভিডিওতে নিয়ে আসছি বাংলাদেশের এক নতুন সোনার সন্ধান, নদীর বালিতে থাকা বিরল ও মূল্যবান খনিজগুলোর সম্ভাবনা ও আমাদের প্রস্তুতি সম্পর্কে। ভিডিওটি শুরু করার আগে যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তবে এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি চেপে নোটিফিকেশন অন করে রাখুন। বাংলাদেশ নদীমাতৃক দেশ। নদীর বুকে জন্ম নেয় জীবন, কৃষি আর সভ্যতা। কিন্তু জানেন কি, এই নদীর বালির নিচেই লুকিয়ে আছে কোটি কোটি টাকার খনিজ সম্পদ? বিরল ও মূল্যবান এই খনিজগুলো শুধু বাংলাদেশকেই নয়, পুরো বিশ্বকে তাক লাগাতে পারে। আজকের ভিডিওতে আমরা জানব বাংলাদেশে পাওয়া এই খনিজ কি কি, এর বাজার সম্ভাবনা কতটা, কর্মসংস্থান কত হবে আর আমরা কতটা প্রস্তুত। গবেষণায় দেখা গেছে, ব্রহ্মপুত্র নদীর চর এলাকায় ilmenite, rutile, zircon, magnetite, garnet, quartz পাওয়া গেছে। এক কিলোমিটার এলাকা থেকে এর বাজার মূল্য দাঁড়ায় প্রায় তিন হাজার ছয়শো কোটি টাকা। তিস্তা নদীর বালিতে প্রায় এগারো শতাংশ ভারী খনিজ পাওয়া গেছে, যার মধ্যে রয়েছে মোনাজাইট। এটি পারমাণবিক জ্বালানি ও ইলেকট্রনিক্সে ব্যবহৃত হয়। কুয়াকাটা সমুদ্র সৈকতের বালিতেও পাওয়া গেছে রেয়ার আর্থ এলিমেন্টস, যা মোবাইল, কম্পিউটার, ইলেকট্রিক গাড়ি ও প্রতিরক্ষা শিল্পের জন্য অপরিহার্য। অর্থাৎ আমাদের নদী ও উপকূল এক বিশাল খনিজ ভাণ্ডারে পরিণত হয়েছে। এখন প্রশ্ন হল, এই খনিজ দিয়ে কি হয়? ইলমেনাইট ও রুটাইল দিয়ে তৈরি হয় টাইটেনিয়াম ডাইঅক্সাইড, যা পেইন্ট, কসমেটিক্স, প্লাস্টিক ও হাইটেক যন্ত্রে ব্যবহৃত হয়। জিরকন সিরামিক ও রিফ্র্যাক্টরি শিল্পে অপরিহার্য। ম্যাগনেটাইট ইস্পাত শিল্পে ব্যবহৃত হয়। আর রেয়ার আর্থ এলিমেন্টস হল আধুনিক প্রযুক্তির প্রাণ। Mobile phone, computer chip, solar panel, electric গাড়ি, এমনকি প্রতিরক্ষা সরঞ্জাম তৈরির জন্য এদের বিকল্প নেই। বিশ্ববাজারে এই খনিজগুলোর ব্যাপক চাহিদা রয়েছে। ফলে বাংলাদেশ এখান থেকে সরাসরি বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারবে। ব্রহ্মপুত্র নদীর চর এলাকায় প্রতিটি স্কোয়ার কিলোমিটার থেকে প্রায় তিন হাজার ছয়শো কোটি টাকার খনিজ পাওয়া যাবে। যদি বড় পরিসরে খনন শুরু হয়, তবে বাংলাদেশ বছরে লক্ষ কোটি টাকার রাজস্ব পেতে পারে। কেবল কাঁচা খনিজ রপ্তানি করলেও বৈদেশিক মুদ্রা আসবে। তবে যদি দেশেই আধুনিক প্রযুক্তিতে প্রক্রিয়াজাতকরণ কারখানা গড়ে তোলা যায়, তাহলে আয় হবে আরও কয়েক গুণ বেশি। তবে সবকিছু এত সহজ নয়। এর সাথে আছে কিছু বড় চ্যালেঞ্জ। এক, দেশে আধুনিক মিনারেল প্রসেসিং প্লান্ট নেই। দুই, পরিবেশগত ঝুঁকি, নদীর প্রবাহ ব্যাহত হতে পারে। তিন, রেডিওলজিক্যাল ঝুঁকি, কিছু খনিজে থোরিয়াম বা ইউরেনিয়াম থাকতে পারে। চার, স্থানীয় জনগণকে সঠিকভাবে সম্পৃক্ত না করলে সামাজিক সমস্যা তৈরি হতে পারে। তাই দরকার সুপরিকল্পিত পদক্ষেপ।
পাইলট প্রজেক্ট ও বড় কমার্শিয়াল প্রসেসিং প্লান্ট, গবেষণা ও টেকনিক্যাল ট্রেনিং সেন্টার, কঠোর আইনগত কাঠামো ও পরিবেশ বান্ধব নীতি, বৈদেশিক বিনিয়োগ ও টেকনোলজিগত সহযোগিতা। এই খনিজ শিল্প গড়ে উঠলে কর্মসংস্থানের নতুন দিগন্ত খুলবে। খনিজ প্রকৌশলী, ভূতাত্ত্বিক, রসায়নবিদ, যন্ত্র প্রকৌশলী, পরিবেশ বিশেষজ্ঞ এদের জন্য নতুন চাকরির সুযোগ তৈরি হবে। পাশাপাশি হাজার হাজার শ্রমিক ও টেকনিশিয়ান সরাসরি কাজ পাবেন। গবেষণা, রপ্তানি, লজিস্টিক্স ও বাণিজ্য খাতেও কর্মসংস্থান বাড়বে। অর্থাৎ এটি শুধু বৈদেশিক মুদ্রা অর্জনের উৎস নয়, বরং দেশের ভেতরে নতুন চাকরির বাজার তৈরি করবে। নদীর বালিতে লুকিয়ে থাকা এই খনিজ ভাণ্ডার বাংলাদেশের জন্য এক নতুন সূচনা হতে পারে। যদি আমরা সঠিক পরিকল্পনা ও প্রস্তুতি নেই, তবে বাংলাদেশ কেবল গার্মেন্টস নয়, খনিজ শিল্পেও বিশ্বে এক শক্তিশালী দেশ হিসেবে উঠে আসতে পারবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিন, কমেন্টে মতামত জানান এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।